বাবু, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
না জানো, তোমার সাথে এই নির্জনে বসে প্রেম করবো বলেই তো এখানে এসেছি।
দেখ, ভাল লাগে না।
আরে আজকে তো ভ্যালেন্টাইন ডে, প্রেম করার দিন।
হ্যাঁ তা নয় ঠিক, কিন্তু আমার গিফট কোথায়?
আরে দেবো দেবো, তোমাকে আজকে একটা দারুণ সারপ্রাইজ দেবো।
ও মা, সত্যি গিফট এনেছো?
আরে দেবো তো, তোমাকে কিন্তু আজকে হেভি লাগছে।
বলেন কি?
বেশ ঠিক আছে, এবার তুমি চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে পকেটে তো গোলাপ ফুলটা রেখেছিলাম, এবার কি করি?
কি হলো, চোখ খুলবো? দাও আমার গিফটটা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, তুমি কিন্তু চোখ খুলবে না, ঠিক আছে? আমি আসছি। কি দি, ওই তো,
চোখ খোলো। ও মাই গড, বাবা ফোন করেছে। এই তুমি একটু দাঁড়াও, আমি কথা বলে আসি। হ্যালো সোনা।
सब क्या देखना पड़ रहा है?
হ্যাঁ তুমি কেন ফোন করেছো এখন আমাকে? আমি এখন বাবার সাথে শপিং এ এসেছি। হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, আমি বিকেলে পৌঁছে যাবো, তুমি রাখো এখন। হ্যাঁ বাই। হ্যাঁ বাই বাই। হ্যাঁ বাবু, কি গিফট এনেছিলে দাও আমায়।
এই না।
আবার আরেকটা বয়ফ্রেন্ড ফোন করেছে আমায়, এবার আমি কি করে একে সামলাই? বাবু, আমায় না দাদা ফোন করেছে,
বাহ দিদি, বাহ দিদি।
তুমি একটুখানি দাঁড়াও, আমি একটু কথা বলে আসি। হ্যালো, হ্যাঁ জানু, তুমি কেন এখন আমায় ফোন করেছো? আমি এখন দাদার সঙ্গে মার্কেটে এসেছি। বেশ, তুমি কিন্তু আমার বিকেল বেলায় গিফটটা রেডি রেখো, আমি কিন্তু যাবো আনতে। ওকে বাই বাই।
দুর্বল, আজকের দিনেও ব্যস্ত।
কি হলো বাবু, রাগ করেছো তুমি?
তো রাগ করবো না, তোমার সাথে প্রেম করতে এসেও শান্তি নেই, খালি ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন, ভালো লাগে না ব্যাগ।
আরে বাবু, বাড়ির লোক না আমায় একদম একা ছাড়ে না,
আমি বিশ্বাস করি না।
ওই জন্যই ওরা বারবার আমায় ফোন করছে। তুমি প্লিজ রাগ করো না।
বেশ, তুমি এবার চোখটা বন্ধ করো, আমি তোমাকে গিফটটা দিই।
আচ্ছা।
এই নাও, এটা তোমার জন্য।
ও মাই গড, এটা আমার জন্য? I love you Babu.
Same to you, আমিও তোমাকে খুব ভালোবাসি।
বাবু, আমার না বাড়ি থেকে বারবার কল আসছে, এখন আমি আসি।
এখনই চলে যাবা?
হ্যাঁ আমি আসছি, বাই। যাই, আরো দুজনের কাছে এখনো গিফট নিতে হবে। এবারে 7 দিনের ভ্যালেন্টাইন্স ডে এর ব্যবসাটা বেশ ভালোই জমে উঠেছে।